তিনটে বিক্রিয়ায় একটা কমন একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনটে বিক্রিয়ার মধ্যেই অ্যাসিড ছিল, তিনটেই হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং তিনটে বিক্রিয়ার মধ্যেই কিন্তু লবণ উৎপন্ন হয়েছে। সো প্রথমত অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড, পানি, লবণ। আসসালামু আলাইকুম। অম্ল, ক্ষারক ও লবণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটা বিক্রিয়া নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেগুলো হচ্ছে অ্যাসিডের সাথে কার্বনেটের বিক্রিয়া। সো প্রত্যেকটা বিক্রিয়া হবে হচ্ছে আমাদের অ্যাসিডের সাথে এবং কার্বনেটের বিক্রিয়া। তো দুইটা হচ্ছে অ্যাসিড প্লাস কার্বনেট এবং একটা হচ্ছে অ্যাসিড এবং হচ্ছে জিঙ্কের সাথে। তো আমাদের প্রত্যেকটা বিক্রিয়া থেকে এখানে গ্যাস উৎপাদন হবে। সো প্রথমত আমরা যদি প্রথম বিক্রিয়ার দিকে খেয়াল করি, প্রথমত এখানে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, তার মানে এটা হচ্ছে একটা কার্বনেট প্লাস হচ্ছে 2HCl, মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো অ্যাসিডের সাথে কার্বনেটের বিক্রিয়ায় মূলত কি উৎপাদন হবে সেটা নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো আমরা জানি প্রথমত এখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপাদন হবে, কিন্তু সবথেকে জটিল ব্যাপার হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাথে আরও কি কি উপদ্রব্য বা আরও কি কি উৎপাদক উৎপাদন হবে এখান থেকে, এটা নিয়ে আমরা একটু কনফিউশনে থাকি। তো একটা সহজ একটা টেকনিকের মাধ্যমে এটা আমরা বর্ণনা করার চেষ্টা করব। সো প্রথমত একটা ব্যাপার মাথায় রাখতে হবে, যেহেতু আমরা জানি অ্যাসিডের সাথে কার্বনেটের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপাদন হয়, এই একটা ব্যাপার আমরা মাথায় রাখলে বাকি উৎপাদক বা যে উৎপাদগুলো সেগুলো আমরা খুব ইজিলি বের করতে পারবো। কারণ আমরা জানি যখন কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বের হবে, কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে CO2, মানে একটা কার্বন দুইটা অক্সিজেন। তো আমরা বিক্রিয়াতে দেখতে পাচ্ছি এখানে এই জায়গাটায় ক্যালসিয়াম কার্বনেট, কার্বনেট মানে হচ্ছে CO3। So CO3 থেকে আমাদের উৎপাদন হবে CO2। যদি এখানে আমাদের কার্বন একটা এবং অক্সিজেন তিনটা, তো আমরা জানি কার্বন ডাইঅক্সাইড উৎপাদনের ক্ষেত্রে আমাদের অক্সিজেন দুইটা প্রয়োজন হয়। তো একটা কার্বন এবং তিনটা অক্সিজেন ছিল, তিনটা থেকে যদি আমাদের দুইটা অক্সিজেন এখানে চলে যায়, তো এখানে অক্সিজেন অবশিষ্ট থাকবে একটা। এবং আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে আমাদের, যে আমাদের কার্বন ডাইঅক্সাইডের সাথে সাথে আমাদের পানি উৎপাদন হবে। সো পানির সংকেত আমাদের H2O। তো এখানে ছিল CO3, একটা কার্বন এবং তিনটা অক্সিজেন। তো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে প্রয়োজন হলো একটা কার্বন এবং দুইটা অক্সিজেন। তো নর্মালি আমরা জানি যে এখানে একটা অক্সিজেন অবশিষ্ট আছে। এবং পানি যদি আমরা তৈরি করতে যাই, এখানে হচ্ছে 2H, তার মানে হচ্ছে এখানে আমাদের হাইড্রোজেন দুইটা। তো আমরা জানি দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেনের সাথে মিলে পানি তৈরি করে। সো এখানে H2 বা 2H মানে এখানে দুইটা হাইড্রোজেন আছে, এবং এখানে আমরা জানি তিনটা অক্সিজেন থেকে কার্বন ডাইঅক্সাইডে দুইটা অক্সিজেন চলে গেল। সো এখানে কিন্তু একটা অক্সিজেন আমাদের অবশিষ্ট ছিল। তো এখান থেকে একটা অক্সিজেন নিব এবং এখান থেকে দুইটা হাইড্রোজেন নিয়ে আমরা তৈরি করব পানি।
তাহলে বাকি যেই উপাদানটা আমাদের তৈরি হবে, সো CO3 এটাও চলে গেল, 2H এটাও চলে গেল। সো অবশিষ্ট রইল কি? এখানে আছে হচ্ছে আমাদের ক্যালসিয়াম আর এখানে হচ্ছে ক্লোরিন। সো ক্লোরিন কয়টা? ক্লোরিন এখানে দুইটা, কারণ সবার সামনে এখানে 2। এই 2 এইচের সাথেও গুণাকারে এবং ক্লোরিনের সাথেও গুণাকারে, তার মানে হচ্ছে এখানে ক্লোরিন আছে আমাদের দুইটা। সো একটা ক্যালসিয়াম এবং দুইটা ক্লোরিন, তার মানে CaCl2। এই ক্যালসিয়াম ক্লোরাইড এটাই হচ্ছে আমাদের লবণ। তো আমরা ব্যাপারটা ক্লিয়ার হলাম যে আমাদের অ্যাসিডের সাথে আমাদের ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়ায় আমাদের প্রথমত কার্বন ডাইঅক্সাইডটা আমরা উৎপাদন করব, তারপর আমরা পানি উৎপাদন করব এবং বাকি যেটা থাকবে সেটা দিয়ে আমাদের একটা লবণ তৈরি হবে। তো দ্বিতীয় বিক্রিয়ার ক্ষেত্রে আমরা একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি। এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট অথবা সোডিয়াম হাইড্রোকার্বনেটও আমরা বলি। সো একেবারে সহজ ভাষায় ব্যাখ্যা করতে এটা হচ্ছে একটা কার্বনেট, CO3 মানে কার্বনেট, এবং HCl হচ্ছে অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো আমরা জানি অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে, জাস্ট এতটুকু আমাদের মাথায় রাখা দরকার যে অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে প্রথমত কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, দ্বিতীয়ত পানি তৈরি করবে। সো আমরা এটাকে সহজভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। সো কার্বন ডাইঅক্সাইড তৈরি হতে গেলে আমাদের একটা লাগবে কার্বন, দুইটা লাগবে অক্সিজেন। সো এখানে দেখা যাচ্ছে যে একটা কার্বন এবং অক্সিজেন তিনটা, তো তিনটা থেকে আমরা অক্সিজেন নিয়ে নেব দুইটা। সো একটা কার্বন দুইটা অক্সিজেন নিলাম, তৈরি হয়ে গেল কার্বন ডাইঅক্সাইড। কিন্তু তিনটা অক্সিজেন থেকে যখন আমরা দুইটা অক্সিজেন নিয়ে যাব, এখানে কিন্তু আরেকটা অক্সিজেন অবশিষ্ট থাকবে। এরপর তৈরি করব আমরা পানি। পানি তৈরি করতে দুইটা হাইড্রোজেন লাগবে, একটা অক্সিজেন। সো এটা একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তার মানে H2, দুইটা হাইড্রোজেন নিলাম। আর একটা অক্সিজেন কোথায় পাবো? সেটা হচ্ছে এখানে আমরা পাবো, কারণ এখানে তিনটা অক্সিজেন থেকে দুইটা চলে গেছিল আগে, এখন আমাদের একটা অক্সিজেন অবশিষ্ট থাকবে। সো তাহলে আমাদের কার্বন ডাইঅক্সাইডও তৈরি হয়ে গেল, আমাদের পানিও তৈরি হয়ে গেল। এরপরে আমাদের কি উৎপাদন হবে আমরা জানি না। সো আমরা দেখি বিক্রিয়ায় কি অবশিষ্ট রয়েছে। এখানে আছে অবশিষ্ট সোডিয়াম এবং এখানে আছে হচ্ছে ক্লোরিন। সো সোডিয়াম এবং ক্লোরিন একত্রিত হয়ে তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড অথবা হচ্ছে খাবার লবণ। এবং সর্বশেষের যে বিক্রিয়াটা সেটা হচ্ছে অ্যাসিড এবার আর কার্বনেটের সাথে বিক্রিয়া করবে না, এবার সে বিক্রিয়া করবে জিঙ্কের সাথে। সো আমরা জানি যে এই বিক্রিয়া থেকে আমাদের জিঙ্ক কার সাথে বিক্রিয়া করবে আমরা জানি না, কিন্তু এই বিক্রিয়া আমাদের আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপাদন হবে না, এখানে তৈরি হবে আমাদের হাইড্রোজেন গ্যাস। সো আমরা কিভাবে বুঝবো যে কোন বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এবং কোন বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস তৈরি হবে, এটা আমরা জানি না। কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা বিক্রিয়ায় লবণ তৈরি হবে। সো প্রথমত লবণ ছিল ক্যালসিয়াম ক্লোরাইড, দ্বিতীয়ত লবণ ছিল সোডিয়াম ক্লোরাইড এবং তৃতীয়ত লবণ কি উৎপাদন হবে সেটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এখানে রয়েছে জিঙ্ক এবং এখানে রয়েছে ক্লোরিন। আমরা জানি একটা জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করে দুইটা, সো একটা ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে একটা, যেহেতু একটা জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে, সেহেতু একটা জিঙ্কের জন্য আমাদের ক্লোরিন প্রয়োজন দুইটা, কারণ একটা জিঙ্ক দুইটা ইলেকট্রন দান করবে, এজন্য দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। সো একটা জিঙ্ক এবং দুইটা ক্লোরিন, তো দেখা যাচ্ছে এখানে কিন্তু 2HCl, তার মানে দুইটা হাইড্রোজেন দুইটাই ক্লোরিন। সো এখান থেকে জিঙ্ক এখান থেকে দুইটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, তৈরি করবে জিঙ্ক ক্লোরাইড, বা এটা হচ্ছে একটা লবণ। সো জিঙ্ক ক্লোরাইড যদি চলে যায়, এখানে অবশিষ্ট থাকবে শুধু দুইটা হাইড্রোজেন। সো H2, এটা হচ্ছে আমাদের এখানে উৎপন্ন গ্যাস বা হাইড্রোজেন গ্যাস। তো আমরা দেখতে পেলাম যে তিনটে বিক্রিয়ায় একটা কমন একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনটে বিক্রিয়ার মধ্যেই অ্যাসিড ছিল, তিনটেই হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং তিনটে বিক্রিয়ার মধ্যেই কিন্তু লবণ উৎপন্ন হয়েছে। সো প্রথমত অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড, পানি, লবণ। অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে অ্যাগেইন কার্বন ডাইঅক্সাইড, পানি এবং লবণ, এবং সর্বশেষে অ্যাসিড জিঙ্কের সাথে বিক্রিয়া করে তৈরি করবে জিঙ্ক ক্লোরাইড এবং হচ্ছে হাইড্রোজেন গ্যাস। সো ধন্যবাদ সবাইকে।